ফিলিপাইনের মধ্যাঞ্চলে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। ভূমিকম্পটির মাত্রা ছিল ৬.৯। ভূমিকম্পে দেশটির সেবু দ্বীপে অনেক ভবন ধসে পড়েছে। নিহত হয়েছেন অন্তত ২৬ জন। ফিলিপাইনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, ভূমিকম্পের পর উদ্ধার কাজ চলছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, স্থানীয় সময় মঙ্গলবার রাত ৯টা ৫০ মিনিটে সেবু দ্বীপের উত্তর প্রান্তে বোগো শহরের কাছে ভূমিকম্পটির উৎপত্তি হয়। এই শহরে প্রায় ৯০,০০০ মানুষের বসবাস। সেখানে ৪ শিশুসহ ৯ জন নিহত হয়েছেন। বোগো শহরের কাছে সান রেমিগিও পৌর এলাকায় আরও ৫ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। সান রেমিগিও এলাকায় একটি খেলার মাঠ থেকে ৪ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে ৩ জন ফিলিপাইন কোস্টগার্ডের সদস্য। স্থানীয় উদ্ধার দলের কর্মকর্তা উইলসন রামোস বলেন, ধসে পড়া ভবনের নিচে আরও মানুষ চাপা পড়ে থাকতে পারে। উদ্ধার কাজ চলছে, তবে কতজন নিহত হয়েছে তা জানেন না তিনি।